নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ পটলের বড়া রেসিপি। গরম গরম ভাতের সাথে এইভাবে পটলের বড়া বানিয়ে নেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এর জন্যে চারটে পটল নিয়ে নিয়েছি। পটলটা বটি দিয়ে কিভাবে কাটবেন সেটা প্রথমে একবার দেখিয়ে দিচ্ছি, তারপরে চাকু দিয়ে কিভাবে কেটে নেবেন সেটাও কিন্তু দেখিয়ে দেব। প্রথমেই পটলের খোসাটা এইভাবে ছাড়িয়ে নেবেন, তারপরে পটলটাকে মাঝখান দিয়ে এইভাবে দুটুকরো করে নেবেন এবং এইভাবে করে পাতলা পাতলা স্লাইস করে পটলটাকে কেটে নেবেন। তবে খেয়াল রাখতে হবে পটলের শেষের অংশটা যেন কেটে না যায়। এইভাবে উপরের দিকটা পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখানে যতটা পারবেন পাতলা করে কেটে নেবেন। ঠিক দেখুন এইরকমভাবে কেটে নিতে হবে। এবারে চাকু দিয়ে কিভাবে কাটবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আমি খোসাটা আগেই ছাড়িয়ে রেখেছিলাম। ঠিক একইভাবে প্রথমে দু টুকরো করে নেব এবং দেখুন এইভাবে চাকু দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে কেটে পটলের বড়াটা বানালে দেখতেও যেমন ভালো লাগে, তেমনি কিন্তু ব্যাটারটা সব জায়গায় ভালোভাবে লেগে যায়, তার জন্যে খুবই মুচমুচে হয়। এবারে ব্যাটারটা আমরা বানিয়ে নেব। তার জন্যে একটা বাটির মধ্যে প্রথমেই থ্রি টেবিল স্পুনের মতো বেসন দিয়ে দেব। আমি এখানে চানা বেসনটাই ব্যবহার করেছি। এবারে দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে দিলে খুবই মুচমুচে হবে বড়াটা। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরে, তার সাথে হাফ টি স্পুন নুন, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো এবং দিয়ে দেব হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো। সব কিছুকে শুকনো অবস্থাতেই প্রথমে একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবারে আমরা এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা মিশিয়ে যেতে থাকবো। তবে এখানে ঠান্ডা জলটাই ব্যবহার করবেন, গরম জলটা ব্যবহার করবেন না। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে একদম মিহি করে, যাতে কোনো দানা না থাকে। একটা চামচ দিয়ে এইভাবে উপরে তুললে যদি ভাজ ভাজ হয়ে নিচে পড়ে তাহলেই বুঝতে হবে পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। এবারে বড়াগুলো ভেজে নেব। তার জন্যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এবারে পটলগুলোকে ব্যাটারের মধ্যে এইভাবে ভালো করে মিশিয়ে নেব, যাতে পটলের আঙ্গুলগুলোর মধ্যেও ব্যাটারটা ঢুকে যায়। শেষে এইভাবে ব্যাটারটাকে ঝেড়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব।
ঠিক একইভাবে আমি পরের পটলটাও দেখুন খুব সুন্দর করে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। পটলের আঙ্গুলের ফাঁকটাতেও ব্যাটারটা কিন্তু ভালোভাবে লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে একে একে পটলগুলো এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই পটলের একদিকে কিছুক্ষণ হতে দেব, তারপরেই আরেক দিকে উল্টে দেব। আর এইভাবে করে খুন্তি দিয়ে তেলটা দিতে থাকবেন, তাহলে উপর নিচে দুদিকেই ভাজা হতে থাকবে। একদিকে যখন দেখবেন হালকা হালকা কালারটা চেঞ্জ হয়ে আসছে, তখন আরেক দিকে উল্টে দিতে হবে। আগের বড়াগুলো দেখুন আমার একদম ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এবারে এগুলোকে নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে যে পরের বড়াগুলো রয়েছে, এই বড়াগুলোও কিন্তু আমরা একদম ব্রাউন কালার করে ভেজে নেব। ঠিক এইরকম কালারটা চলে এলেই নামিয়ে নিতে হবে। যতক্ষণ না এইরকম কালারটা আসবে ততক্ষণ অবধি অবশ্যই ভেজে নেবেন, তাহলে দেখবেন খুবই মুচমুচে হয় এই বড়াগুলো। দ্বিতীয়বারের জন্য আমি আবারও দিয়ে দিয়েছি। এই বড়াগুলোও ঠিক একইভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর একটু পরপর অবশ্যই নেড়ে যেতে থাকবেন, তাহলে চারপাশে যেরকম ভাজা হবে তেমনি কিন্তু একদিকে পুড়ে যাবে না। পরের বড়াগুলোও দেখুন গোল্ডেন কালার চলে এসেছে। একে একে সব বড়াগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই বড়াগুলো আপনারা যেরকম ভাতের সাথে খেতে পারবেন, তেমনি কিন্তু সকাল বিকেল মুড়ির সাথেও খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভালো খাবেন। নমস্কার।